যেই লোকটাকে বিবস্ত্র করা হয়েছে, ন্যাংটা করা হয়েছে, অর্ধ উলঙ্গ করা হয়েছে গতকাল, সে আওয়ামী লীগের নেতা এবং সে একজন মাদক ব্যবসায়ী। তার মসজিদের ইমাম সাহেব মাদকের বিরুদ্ধে খুতবা দেওয়ার কারণে এই লোকটা মসজিদের ইমাম সাহেবকে লাঞ্ছিত করেছিল। ইতিহাস জানেন আপনারা? আপনারা ঘটনা না জেনে খুব সিম্পিতি দেখাচ্ছেন। এই ইয়াবা ব্যবসায়ীদের প্রতি আপনাদের দরদ, মসজিদের ইমাম সাহেবের প্রতি কোনো দরদ নাই, আল্লাহর জমিনের শ্রেষ্ঠ মানুষদের প্রতি আপনাদের কোনো দরদ নাই। মজলুম শিক্ষার্থীদেরকে যারা পাখির মতো গুলি করে হত্যা করলো, সেই শিক্ষার্থীদের কথা ভেবে আপনাদের কান্না পায় না, খারাপ লাগে না। ইয়াবাখোরদের, ইয়াবা ব্যবসায়ীদের জন্য আপনাদের কান্না পায়। আপনারাও একটা বাটপা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কি মনে আছে আওয়ামী লীগের একজন নেতা বলেছিল, আমরা যেদিন ক্ষমতা ছাড়বো তার পরের দিন বাংলাদেশে পাঁচ লক্ষ লাশ পড়বে। তার মানে নিজেদের কুকর্ম সম্পর্কে তারা আগেই অবগত ছিল। সত্যিকার অর্থে কি বাংলাদেশে পাঁচ লক্ষ লাশ পড়েছে? পড়ে নাই। তার মানে এই দেশের মানুষ শান্তিপ্রিয়। এই দেশের মানুষ যদি শান্তিপ্রিয় নাই হইতো, তাহলে গত ষোলো বছরে তারা যে অন্যায় করেছে, এই এক সপ্তাহে তাদের অস্তিত্ব থাকতো না। আপনারা যারা এরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনা নিয়ে খুব বেশি দরদ দেখাচ্ছেন, আপনাদের যাদের খুব মায়া কান্না হচ্ছে, আপনাদের কাছে জানতে চাই, ছাত্রলীগ যখন সাধারণ শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করত, তখন আপনাদের এই বিবেক কোথায় ছিল? কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে যখন গরিব কৃষকের মেয়েকে বিবস্ত্র করে ভিডিও করত ছাত্রলীগের নেতারা, তখন আপনাদের এই বিবেক কোথায় ছিল? আমরা যখন দেখতাম যে ইডেন কলেজে ছাত্রলীগের নেত্রীরা যখন সাধারণ মেয়ে শিক্ষার্থীদেরকে নেতাদের, আওয়ামী লীগের নেতাদের বাসায় যাওয়ার প্রস্তাব দিত, মেয়ে শিক্ষার্থীরা যখন রাজি হইতো না, তখন তাদেরকে উলঙ্গ করে, বিবস্ত্র করে, তাদের গোপন ভিডিও ধারণ করে তাদেরকে ব্ল্যাকমেল করা হইতো, তখন আপনাদের এই বিবেক কোথায় ছিল? আপনারা যারা খুব সুশীল সাজতেছেন, আপনারা কি জানেন উনি কি কোনো সাধারণ পথচারী যাকে কান ধরে উঠবস করানো হচ্ছে? উনি আওয়ামী লীগের নেতা। খোঁজ নিয়ে দেখেন এই ষোলো বছরে কি পরিমাণ অপরাধ উনি করেছে। এখন আপনারা খুব নীতির কথা শোনাচ্ছেন। তেরো সালে হেফাজতের নিরপরাধ কোরআনের কর্মীদের যখন কান ধরে উঠবস করানো হয়েছিল, যখন তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল, মোদী বিরোধী আন্দোলনের সময় যখন ওলামায়ে কেরামের দাড়ি ধরে টানা হয়েছিল, চব্বিশে যখন শিক্ষার্থীদের, মজলুম শিক্ষার্থীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে মারলো, তখন আপনারা চুপ ছিলেন, তখন আপনাদের বিবেক জাগ্রত হয় নাই। এখন এই দুই একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আপনাদের দরদ খুব উতলায় পড়তেছে। এই ভণ্ডামি বন্ধ করেন, ভণ্ডামি বন্ধ করেন। গত ষোলো বছরে তারা যে অন্যায় করেছে সেই তুলনায় তাদের সাথে কিচ্ছু করা হয় নাই। তাদের মন্ত্রীর ভাষায় যদি আমি বলি, তারা এখন জান্নাতে আছে। যদিও আমরা এটা চাই না যে তাদের উপরে কোনো হামলা হোক, ভোগান্তি হোক, তবে এই ষোলো বছরে যারা সীমা লঙ্ঘন করেছে, যারা অন্যায় করতে করতে নিজেদেরকে অপ্রতিরোধ্য মনে করত, তাদের বিচার অবশ্যই হবে এই দেশে। আমরা সেই বিচারের দাবি জানাই। আর আপনাদের এই সুশীলগিরি বন্ধ করেন, এটা এক ধরনের ভণ্ডামি, জাতির সাথে ভণ্ডামি। ছোট্ট ছোট্ট মজলুম শিক্ষার্থীদের গুলি করে মাথার খুলি উড়িয়ে দিয়েছে, তখন আপনাদের কান্না জাগে না। আবু সাইদদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, গণভবনে গণকবর দিয়েছে, ঠিক কত শিক্ষার্থীকে যে এরা মেরেছে তার সুষ্ঠু তদন্ত হলে বেরিয়ে আসবে। দুই তিনশো সাড়ে তিনশো আমরা যেটা জানি, যেটা শুনছি, এটা না, এর চাইতে অনেক বেশি, অনেক বেশি শিক্ষার্থীকে মারা হয়েছে, গণভবনে গণকবর দেওয়া হয়েছে। এইগুলো জানার পরে আপনাদের বিবেক সাড়া দেয় না, আপনাদের চোখে পানি আসে না, আপনাদের খারাপ লাগে না।